বুঝছুন ভাই, আমার গেদাটা বিয়া লিগে মাথাটা খায়া কোন কি যে করিও না, বিয়াটা যে করাই আম তারা কিছু করে না, কি যে করি।
আমার গাদাটা তো ভালোই, মানুষের চুক্তি কাম করতেছে, ধান কাটতাছে, কত কিছু করতেছে, মাটি কাটতাছে। আচ্ছা সাবিলা বাপ, আমি খেতটা যাবে কি গেছে, কাটা কি কাটতে নাকি?
দেখি শুক্রবারের ভিতরে কয়ে দিয়েছিলাম সকালে উঠবার, যাই দেখি ভাই উঠছে কিনা, খেত কাটতে গেছে কিনা।
আব্বা বাজারে গেছিলেন নাকি?
হ্যাঁ বাদান।
কত বাপ, আপনার গেদা না বেড়া আবার হয়ে গেছে, এরকম গেন্দা যাতে সবার ঘরে ঘরে দেয়, দেশের মঙ্গল হইব, ঘরের মঙ্গল হইব।
হ্যাঁ
এরকম গেদা যাতে সবার ঘরে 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 দেয়, বেড়া হ্যাঁ ভালো হইব।
আচ্ছা আচ্ছা জায়গা দোয়া করুন যায়।
আচ্ছা যাও বাইস্তা, তোমার লিগা হাজার হাজার দোয়া। আচ্ছা কদ্দুসের বাপ, আরে কদ্দুসে কইন যে আমার গেদা লাগে খেতটা খাইতে দিবার।
আচ্ছা ভাই, যা কইরো।
কই গেল? প্লান নাই ভাই। সাইফুলের মা, হ্যাঁ সাইফুলের মা, এই ভাই ও
ও ও
এই যে দাদা তুই দাঁড়াও, তোমার গেন্দা গো গুলামের তারে কইছি না খেতে দেবা, কেমন খেতে গেছে না?
কেন তো ঘুমাইতেছে?
তারে গুন্ডা ঘুমাইতাছি, গুন্ডা হে কো নবাবের ফুটটা বেলা দশটা হয়েছে, সামনে ঘুমা গো।
আমি ডাকছি কিছু কই না যে।
হ্যাঁ নবাবের ফুটটা যখন ঘুমাইতাছে, কুসুয়ালা কইছি খেতটার মধ্যে দেখার
স্বপ্ন। আমি তোমার অনেক ভালো পাই।
আমিও তোমার অনেক বালা পাই।
তাইলে একটা শায়রি শোনাই।
শোনাও।
এহি করে কুরকুর I love you Saiful.
তো জানো তোমার দেখে আমার একটা শাড়ি মনে হইল,
কি শায়রি?
চিকাই দিল পা দিয়া, I love you too Sadia, I love you জানো।
আব্বা না গুলামের ফু স্বপ্ন দেখা কাম হতো না, বিয়া করেছিলাম না, তোর যে খেত কাটতে গেছি, খেত কাটতে গেছিস না কে?
আধা ঘন্টা পর। সত্য আন্ডি পুত আন্ডি বলছিলাম বিয়াটা হরাই দিবা লাগিয়া, বিয়াটা তো হরাই দে না, আর খালি কাম কাম করো তুই জানোস।
আমার তো বিয়া করাই দিছে, তুই ঠিক মতো না চুক্তি কাম কর, তোরও বিয়া করাই দিব।
হ সত্যি কাম করে মেধা বাম তাও আমি বিয়া করে সারাম, বিয়া আমি হই রাইসার মু কত কষ্ট কামলাগিরি করে সার মু।
ইরে গেদা এডি আর সস, হ্যাঁ কেডি আর সস নাকি?
তুই চুপ পানির পুত্রে
আব্বা আন্নে।
গুলামের ফুতে কম্বরটা বাইন আসছে, গুলামের ফুট।
আব্বা আন্নে যাই, আমি দেখছি না।
ফেলে কে ফাঁক হয়ে গেছো, দেখো টাকা লাগছে। গুলামের ফুট কম্বরটা বাইন আসছে গুলামের ফুতে। ভাবছিলাম সাথে আর বিয়া তোর বিয়াটা করাইয়াম, বিয়ার কারণে ফাঁক হয়ে গেছো, বিয়া তোর করাই যাবি না।
আব্বা, আমার বিয়া হরাই দেন আব্বা।
গোলামের ফুতে করলো কি? চুপ মারানি তুই খালো, আমার লঙ্গি খুললে আসছো, চুপ মারানি খালো।